নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. একটা ভাইরাল ভিডিও, তাতে থাকা অডিও ক্লিপিংস পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে এই রাজ্যে আরজিকর কাণ্ড যেটা হয়ে গেছে, যেটা নারকীয় কাণ্ড, যার দিকে তাকিয়ে আছে গোটা দেশ, গোটা বিশ্ব অবাক হয়ে দেখছে যে একটা রাজ্য যেখানে সরকারি হাসপাতাল, সরকারি ডাক্তারকে, লেডি ডাক্তারকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়, সেই মামলাটা ঘুরিয়ে দেওয়ার জন্য এবং মামলার এভিডেন্সকে নষ্ট করার জন্য কিভাবে একটা পরিকল্পনা, ষড়যন্ত্র চলছে। আর সেই অডিও ক্লিপটা আপনি শুনুন এবং ভিডিও ক্লিপের সঙ্গে, যেটা আজকে এবিপি আনন্দ থেকে শুরু করে সবাই দেখাচ্ছে, আপনারা একবার দেখুন, শুনুন। তারপরে আমি একদম পুঙ্খানুপুঙ্খ চেষ্টা করবো এটা নিয়ে বিশ্লেষণ করে বলার যে কি হতে চলেছে, কি হতে পারে, যেটা আমার অনুমান। শুনুন। শুনলেন এই অডিও ক্লিপিংসে আপনারা দেখলেন, মানে ভিডিও এবং প্লাস তাতে যে অডিও আছে তাতে আপনারা শুনলেন যে এই যারাই আক্রমণ করছিল, যারাই মানে ভাঙচুর করছিল, তাদের আওয়াজ কি ছিল? চল এবার সেমিনার রুমে চল, সেমিনার রুমে চল। তার মানে এদের লক্ষ্য ছিল সেমিনার রুমে। আপনারা যারা রুদ্রবার্তা দেখেন দেখবেন সেখানে আমি কিন্তু বলেছিলাম যে এই লক্ষ্যটা হবে কিন্তু এদের সবকিছুর লক্ষ্য থাকে একটাই, সেটা হচ্ছে সেমিনার রুমটাকে টার্গেট করবে। আজকে এই অডিও যেটা পাওয়া যাচ্ছে ভিডিও থেকে, এতে কিন্তু পরিষ্কার যে এদের টার্গেট ছিল একদম সরাসরি সেমিনার রুম। দুর্ভাগ্য বলুন বা সৌভাগ্য বলুন, পেটে এদের বিদ্যে কম, তাই যারা একে মানে চালাচ্ছিল, মানে যারা পরিকল্পনা করে এগোচ্ছিল, গুন্ডামি করছিল তো আখিরে, তো গুন্ডামি করা এই লোকগুলো এর মাথায় ঢোকেনি থার্ড ফ্লোর মানে হচ্ছে চারতলা, এদের কাছে থার্ড ফ্লোর মানে তিনতলায় মনে হয়েছে, তাই তিনতলা অব্দি এরা গিয়ে ভাঙচুর করেছে, কিন্তু চারতলায় কেউ ওঠেনি, তাই বেঁচে গেছে। চারতলায় ওঠার জায়গাটাকে ধাক্কা মেরেছে, ভেঙে দিয়েছে, তছনছ করেছে, এই চিহ্ন পাওয়া যাচ্ছে না। তার মানে এদের লক্ষ্যই ছিল তিনতলা অব্দি ভাঙচুর করবো, তিনতলা অব্দি সমস্ত এভিডেন্সকে নষ্ট করে দেবো। আর এই অভিযোগ কিন্তু এবার উঠছে, সবাই এই অভিযোগ তুলছে যে এটা কিন্তু কিভাবে চক্রান্ত করে নষ্ট করা হচ্ছে। আপনি যদি ঘটনাগুলোকে পর পর সাজান, পরপর সাজান, হ্যাঁ, যেদিন ঘটনাটা ঘটে গেল, মানে আমাদের দুর্ভাগ্য বলুন, আমাদের কি বলবো একদম পোড়া কপাল বলুন, আমাদের বাড়ির মেয়েটি যখন, বোনটি যখন ওই হাসপাতালের মধ্যে চিকিৎসা করার অবস্থায়, মানে চিকিৎসা করছেন, তিনি তার কাজ করছেন, ডিউটি করছেন, সেই অবস্থায় যখন তাকে এই মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো, তারপরে ফোন গেল তার বাবা মায়ের কাছে যে মেয়ে আত্মহত্যা করেছে।
এটা প্রথম জিনিস। তারপরে যখন সমস্ত ছাত্রছাত্রীদের চাপ লাগাতার বাড়লো, তারপরে পুলিশ পোস্টমর্টেম করে সবকিছু করে তখন তখন প্রথমেই বলে দিল যে হ্যাঁ এখানে একটা কিছু গন্ডগোল হয়েছে। এরপরে জানা গেল তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। মামলা নিয়ে এবার চললো, মুখ্যমন্ত্রী বললেন এবং মুখ্যমন্ত্রী শুক্রবারের ঘটনার পরে সোমবারে গেলেন কার কাছে না তাদের বাড়িতে। তিনি গেলেন এবং সেখানে গিয়ে তিনি মেয়ের অর্থাৎ আমাদের বাড়ির বোনটির মা বাবার সঙ্গে কথা বললেন এবং কথা বলার পরে তাদের সান্ত্বনা দিলেন, বললেন, বোঝালেন, আবার চলে এলেন। এরপরে এরপরে দেখলাম তদন্ত প্রক্রিয়া চলছে। তার মধ্যে দেখলাম আমরা ওইখানে বাথরুমে নাকি কাজ চলছে। অদ্ভুত ব্যাপার, সদ্য একজন মারা গেছে, যেখানে হচ্ছে ক্রাইম সিন, তার পাশে বাথরুমটাকে ভাঙাচোরার কথা চলছে। রটে গেল চারিদিকে যে অভিযোগ যেটা, সেটা হচ্ছে যে এই বাথরুমেতেই নাকি হাত পা ধুয়েছিল যারা এই সমস্ত কাজ করেছে, অর্থাৎ এক বা একাধিক ব্যক্তি, একজনের পক্ষে ওইভাবে নৃশংসভাবে মারা সম্ভব নয় বলে অনেকেই বলছেন এবং তাদের প্রত্যেকের মত হচ্ছে তারা বাথরুমে গিয়েছিল, সেই এভিডেন্সটাকে নষ্ট করার চেষ্টা হয়েছে। বাকি যেটা ছিল সেটা হয়তো নষ্ট হয়ে যেত, কিন্তু হঠাৎ করে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সময় চাইলেন রবিবার অবধি, রবিবারের পরে তিনি সিবিআই হাতে তুলে দেবেন বলেছেন, রবিবারের মধ্যে তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে। ভালো করে ভাববেন, রবিবার অবধি তিনি টাইম চাইলেন, এরই মধ্যে হঠাৎ করে সিবিআই দায়িত্ব পেয়ে গেল, কারণ হাইকোর্টে মামলাটা উঠলো। শুভেন্দু অধিকারী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কৌস্তভ বাগচি এবং এই যে মেয়েটি আমাদের ছিল মানে বোনটি, তার মা বাবা, তারা দুজন মিলেই একটা অ্যাপ্লাই করলো, মানে প্যারেন্টস যারা তারা অ্যাপ্লাই। হাইকোর্টের বিচারপতি কিন্তু রায় দেন যে এটা সিবিআই তদন্ত হবে এবং তারপরেই কিন্তু সিবিআই তদন্ত হয়ে যায় এবং সিবিআই হাতে যেই মুহূর্তে অর্পণ করা হয় তারপরেই দেখা যায় কিন্তু অন্য কেস। মনে রাখবেন আপনারা, যেদিন সিবিআই হাতে দায়িত্ব পেল তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা বক্তব্য রাখলেন চোদ্দই আগস্ট। চোদ্দই আগস্টের বক্তব্যের মধ্যে ছিল যে তিনি বলেছিলেন হয়ে যাবে অমুক তমুক হ্যান ত্যান, এবং শেষে বললেন যে এরা বাম এবং রাম মিলে এখানে চক্রান্ত করছে। যখন ছাত্রদের আন্দোলনের চাপে পদত্যাগ করলেন তাকে আবার রাখার চিন্তা করা হলো, অর্থাৎ ওখান থেকে সরিয়ে আরজিকর থেকে সরিয়ে সরিয়ে অন্য জায়গায়। তো এই যে সরানো হচ্ছিল, এই সরানোর ব্যাপারটা নিয়ে আবারও যখন হাইকোর্টে ব্যাপারটা হলো, হাইকোর্ট থেকে তাকে আটকে দেওয়া হলো। অর্থাৎ হাইকোর্টে একই সঙ্গে নির্দেশ হলো সিবিআই তদন্ত হবে এবং সন্দীপ ঘোষ ছুটিতে যাবেন, অর্থাৎ তিনি এখন কোথাও জয়েন করবেন না। এইটা যখন হলো তারপরেই আমরা দেখলাম কি সিবিআই তদন্ত যখন চলছে, চোদ্দই আগস্টে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখলেন। চোদ্দই আগস্টে গোটা বাংলা এবং গোটা দেশ জুড়ে মহিলাদের একটা রাত জাগো কার্যক্রম হলো, মানে সব মহিলা রাস্তায় নামলেন। আর তারপরেই দেখলাম আমরা সেদিনই রাত্রি বারোটার মধ্যে দেখলাম, বারোটার পরেই হঠাৎ করেই একটা মব ঢুকে গেল, সামনে কিছু লোক, পিছনে কিছু লোক, ভেতরে ঢুকে গেল বেশ কিছু জন, তারা গিয়ে ভাঙচুর করলো এবং তাদের মধ্যে থেকে আওয়াজ এলো, চল সেমিনার রুমে চল, সেমিনার রুম টার্গেট। দেখুন, আমি কিন্তু রুদ্রবার্তা আপনাদের বলেছিলাম যে এদের যারা আক্রমণ করেছে তারা কিন্তু তাদের মধ্যে কিন্তু অন্যতম, আমার যদি বলেন আমার সন্দেহ কাকে হবে, আমার সন্দেহ হবে সন্দীপ ঘোষকে।
সন্দীপ ঘোষকে আজকে সিবিআই ডেকেছেন, তাকে ইন্টারোগেশন করছেন। জানি না এখনো পর্যন্ত তিনি বেরিয়ে গেছেন কি বেরোনি, কারণ আমার কাছে এখনো পর্যন্ত খবর নেই, মানে যখন আমি করতে বসেছি ভিডিওটা। তো এরপরে যদি খবর থাকে আমি আপনাদের নিশ্চয়ই ব্রেকিং News হিসেবে দেখে দেবো। তো এখানে আমরা জানলাম কি সন্দীপ ঘোষকে, সন্দীপ ঘোষ কিন্তু এটাকে ট্যাম্পারিং করলেও করতে পারে, কারণ তার বিরুদ্ধে অভিযোগ আসছে। এটা আমাদের সন্দেহ, আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে এরকম সন্দেহ আসতেই পারে। তো আমাদের মনে হচ্ছিল, আমার সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল যে এই আক্রমণটা শানানো হচ্ছিল একটাই কারণে, ট্যাম্পারিং করার জন্য, অর্থাৎ একটাই কারণে করা হচ্ছে যে এভিডেন্সগুলোকে নষ্ট করার জন্য। আর দেখুন কার্যত কিন্তু সেটাই দেখা যাচ্ছে, কারণ এদের যে আওয়াজ শোনা যাচ্ছে, যে ভাইরাল ভিডিও, সেখানে কিন্তু আওয়াজ উঠছে চল সেমিনার রুম চল। অর্থাৎ দুয়ে দুয়ে যদি আপনি চার করেন তাহলে দেখবেন একটা জিনিস বেরিয়ে আসছে, সেটা হচ্ছে সঞ্জয় রায়কে ধরা তো হয়েছে, কিন্তু তার সঙ্গে আরো কেউ আছে, কি আছে না আছে, সেই তদন্ত যেন কোথাও আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে, কোথাও যেন কাউকে থামিয়ে দেওয়ার চেষ্টা চলছে। হঠাৎ আক্রমণ, মনে রাখবেন আন্দোলনকারীরা নিজেদের আন্দোলন মঞ্চ কোনোদিন ভাঙতে পারে না, যেটা আমি আপনাদের সামনে বারবার বলেছি। সিপিএম করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক বা যেই করুক, যারা আন্দোলন করছে না তাদের কাছে আন্দোলন স্থলটা হচ্ছে হিন্দুর কাছে মন্দির যেভাবে পবিত্র, মুসলিমদের কাছে মসজিদ যেভাবে পবিত্র, খ্রিস্টানদের কাছে গির্জা যেভাবে পবিত্র, বৌদ্ধিস্টদের কাছে প্যাগোডা যেভাবে পবিত্র, ঠিক সেইভাবে একটা আন্দোলনকারীর কাছে আন্দোলনের মঞ্চটা হচ্ছে এইভাবেই পবিত্র। সেখানে কোনোদিন তারা এই কাজ করতে পারে না। আর যেভাবে নৃশংসভাবে ভাঙা হচ্ছিল, যেভাবে ফ্যানটাকে ভাঙা হচ্ছিল, যেভাবে ভাঙচুর করছিল, এই জানোয়ারগুলো কোনোদিনই আন্দোলনকারী হতে পারে না। এই জানোয়ারগুলো জন্ম হচ্ছে জানোয়ার লগ্নে, এবং সেখান থেকে জন্মে এগুলো করছে কাজগুলো। মানে এরা হচ্ছে গুন্ডা, তথাকথিত গুন্ডা, যারা পয়সা পেয়ে কাজগুলো করছে। এটা হচ্ছে পরিষ্কার সত্যি কথা আমার মনে হয়েছে। এবার আমার যেটা মনে হয়েছে আমি আপনাদের বললাম, এবার আপনারা বিচার করে বলুন আমি যে কথাগুলো বললাম কোথাও কি ভুল না ঠিক। আপনারা ভালো করে ভাবুন, পর পর ঘটনাগুলোকে সামনে রাখুন, বেরিয়ে আসবে আসল সত্যি কি। তাই এরপর আর মাথা লাগাতে হবে বলে মনে হয় না। আমার মনে হয় সিবিআই উচিত এই পুরো ম্যাটারটা, অর্থাৎ আমার মনে হয় আদালতেরই উচিত এই পুরো ম্যাটারটা সিবিআইতে তুলে দেওয়া, যাতে এরপরে এই যাদেরকে ধরা হচ্ছে এদেরও যেন সিবিআই ইন্টারোগেশন করে এবং পুরো মামলাটা যারা আক্রমণ করেছে তাদের যেন সিবিআই খোঁজে, এবং সিবিআই এই সমস্ত ফুটেজ দেখে আশা করা যায় সবাইকে খুঁজে বার করবে। কারণ সিবিআই এর কাছে সাধারণ মানুষও জানাতে কেউ পিছু পাবে না, কারণ পুলিশ মানে তৃণমূলের সঙ্গে যোগ সাজস আছে বলে সবাই ভাবে, তাই তারা হয়তো জানাতে পারছেন না। যাই হোক, আমার যেটা মনে হয় আমি আপনাদের সামনে বললাম। এবার আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন। আর যদি এই চ্যানেলটা এসে চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আমার আপনজনায়, এবং তার সঙ্গে সঙ্গে অন্যকেও বলবেন সাবস্ক্রাইব করার জন্য। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরে Rudra Barta Today-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।